27 মে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হয়েছে, আর রাত নটার সময় তা ক্রমশ থেকে থেকে শক্তি বৃদ্ধি করবে। উনতিরিশ তারিখ ভোরের দিকে তা ক্রমশ শক্তি বৃদ্ধি করতে করতে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে উনতিরিশ তারিখ বেলা এগারোটার সময়। বেলা এগারোটার দিকে এর প্রভাব দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাংলাদেশের এইসব এলাকায়, বিশেষ করে চিটাগং, বরিশাল, কলাপাড়া, খুলনা, কলকাতার দিকে বেশি প্রভাব পড়বে এবং হলদিবাড়ির দিকেও এর বেশি প্রভাব পড়বে এবং খড়গপুরের দিকেও এর প্রভাবে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বাংলাদেশের চিটাগংয়ের দিকে সত্তর থেকে আশি এবং বরিশালের দিকে চল্লিশ থেকে পঞ্চাশ, কলাপাড়ার দিকে চল্লিশ থেকে পঞ্চাশ এবং হলদিবাড়ির দিকে তিরিশ থেকে চল্লিশ, কলকাতার দিকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া বইবে কালকে বেলা এগারোটার পর দিয়ে বিকেলের দিকে। তা ক্রমশ এবার উত্তর দিকে অগ্রসর হতে শুরু করবে। বিশেষ উত্তরবঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে, বিশেষ করে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে। বাংলাদেশের রংপুরের দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এই নিম্নচাপটির প্রভাবে আজ সারাদিনই কোথাও না কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে। বিশেষ করে কলকাতার দিকেও বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে, খড়গপুরের দিকেও বৃষ্টিপাত হয়েছে, উড়িষ্যা বালেশ্বরের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে, হলদিবাড়ির দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে এবং আজ রাত আজ রাত্রের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ভোরের দিকে। এবং কালকে দুপুর দিকে দুপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে হলদিবাড়ি, বাংলাদেশের কলাপাড়া, কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, দেওঘরের দিকে। এছাড়াও বাঁকুড়া, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতার দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বালাসোর, জলেশ্বর, বারিপাদাতে, এছাড়া ভদ্রকের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভুবনের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তা ক্রমশ বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রাত দশটার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে হলদিবাড়ি, গঙ্গাসাগর আর হলদিয়ার দিকে। এছাড়াও কোলাঘাটের দিকে সবথেকে ভারী থেকে অতি ভারী। বাংলাদেশের এই কলা কলাপাড়ার দিকে ভারী থেকে অতি প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। লাল মোহ মোহানেতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বরিশালের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং একত্রিশ তারিখেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এইসব অঞ্চলে বাংলাদেশে। এছাড়াও উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একত্রিশ তারিখের দিকে। এছাড়াও কলকাতার আকাশে মেঘ না থাকলেও আগামী কয়েক ঘন্টার মধ্যে মেঘ তৈরি হতে পারে। বিশেষ করে ভোরের দিকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং কলকাতার এই আশপাশের এলাকাগুলিতে। এবং আগামী কয়েকদিন ভালো বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে। বিশেষ করে আগামী আট দিনের মধ্যে কলকাতায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপটির প্রভাবে দেওঘরের দিকে ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে হাওয়া বইবে। দাম দামকা, নৈহাটি, সুতিতে, মিহার এসব কেটুয়াতেও ঝোড়ো হাওয়া বইতে পারে। এর প্রভাব বাংলা এর প্রভাব উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
বন্ধুরা, আজকের
আজকের আঠাশে মে রাত আটটায় প্রকাশিত নিউজ বুলেটিনটি হলো যে মৌসুমি বায়ু বিশেষ করে মহারাষ্ট্রের কিছু অংশ এবং কর্ণাটকের কিছু অংশ, তেলেঙ্গানার বেশিরভাগ অংশ, অন্ধ্রপ্রদেশের কিছু অংশ, ছত্তিশগড়, উড়িষ্যার কিছু অংশ এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কিছু অংশে আরও অগ্রসর হয়ে ঢুকে পড়েছে। এবার আগামী দুদিনের আগামী দুদিনের মধ্যে ছত্তিশগড়, উড়িষ্যার কিছু অংশ এবং উত্তর পূর্ব রাজ্যের কিছু অংশে, পশ্চিমবঙ্গ ও সিকিমের কিছু অংশ, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢুকে যাওয়ার অনুকূল পরিবেশ রয়েছে। এবং আজকের এইসব অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, বিশেষ করে দক্ষিণবঙ্গেতে। আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কর্ণাটক, কেরালা, মাহে, সাউথ কর্ণাটকের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উড়িষ্যা, তামিলনাড়ু, পদুচেরি, তেলেঙ্গানা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরাখণ্ড, অরুণাচল প্রদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, গুজরাট, ঝাড়খণ্ড, মারাঠোয়া মারাঠওয়াড়াতে, এছাড়াও কর্ণাটকের উত্তরাখণ্ডের দিকে। এবং কালকে প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে। এবং কালকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, কোস্টাল কর্ণাটক, কেরালা, মাহে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, সাউথ কর্ণাটক, তামিলনাড়ু, তামিলনাড়ু, পদুচেরিতে এবং করকলাইয়ে করকলাইয়ে করাইকলে করাইকলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ, উড়িষ্যা, তেলেঙ্গানা এবং পশ্চিমবঙ্গে। এবং ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বিহার, ছত্তিশগড়, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, ঝাড়খণ্ড, কঙ্কন, গোয়া, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, কঙ্কন, বিদর্ভ, ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে। এবং কালকেরও ভারী এবং তিরিশ তারিখেও ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে। তিরিশ তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার এবং প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, কেরালা এবং উত্তরবঙ্গের দিকে, সিকিম এবং তামিলনাড়ু, পদুচেরি, করাইকলেতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে বিহার, কোস্টাল কর্ণাটক, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম অ্যান্ড ত্রিপুরাতে। এবং ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরাখণ্ড, ছত্তিশগড়, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গেতে। তিরিশ তারিখেও ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একত্রিশ তারিখেও হালকা থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে। একত্রিশ তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে আসাম, মেঘালয়, কেরালা, মাহে এবং উত্তরবঙ্গেতে, সিকিমে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরাখণ্ড, বিহার, কোস্টাল কর্ণাটক, কঙ্কন, গোয়া, নাগাল্যান্ডের এবং মণিপুরের দিকে। হ্যাঁ, তিন তারিখে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে পূর্ব রাজস্থানে, হিমাচল প্রদেশের দিকে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে বজ্রবিদ্যুৎ সহ হরিয়ানা, ছত্তিশগড়, দিল্লি, পাঞ্জাব এবং উত্তরাখণ্ডের দিকে। এসব অঞ্চলে বেশিরভাগ বিক্ষিপ্ত থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হবে এবং বর্ষা আরও অগ্রসর হয়ে এইসব অঞ্চলে ঢুকে পড়ে ঢুকে পড়েছে এবং আগামী দু থেকে তিন দিনের মধ্যে এইসব অঞ্চলে ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে।